টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের সহ অধিনায়ক হয়েছেন হার্দিক পান্ডিয়া। অথচ তাকে দলেই রাখতে চাননি অধিনায়ক rohit sharma ও প্রধান নির্বাচক ajit agarkar. ভারতীয় ক্রিকেট বোর্ডের চাপেই নাকি হার্দিককে বিশ্বকাপের দলে রাখতে বাধ্য হয়েছেন তারা। ক্ষুব্ধ রোহিত বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়ার ইঙ্গিতও দিয়ে দিয়েছেন বলে জানা গেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দল নির্বাচনী সভা উত্তপ্ত হয়েছিল হার্দিককে নিয়ে। ফর্মে নেই all rounder, তাকে দলেই রাখতে চাননি আগারকার সহ একাধিক নির্বাচক। মত ছিল না রোহিতেরও। একদিনের বিশ্বকাপের সময় থেকে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা হার্দিককে নিয়ে বিশ্বকাপ খেলতে যেতে চাননি তারা। শেষ পর্যন্ত হার্দিক শুধু 15 জনের দলে জায়গাই পাননি, সহ অধিনায়কও হয়েছেন। সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বোর্ডের চাপেই হার্দিককে বিশ্বকাপের দলে রাখতে বাধ্য হন নির্বাচকেরা। যদিও শেষ পর্যন্ত নিজের অবস্থানে অনড় ছিলেন অধিনায়ক রোহিত। হার্দিককে চাপিয়ে দেওয়া নিয়ে তিনি এতটাই ক্ষুব্ধ হন, দল নির্বাচনী সভাতেই নাকি জানিয়ে দিয়েছেন বিশ্বকাপের পর আর আন্তর্জাতিক টি-টোয়েন্টি Cricket খেলবেন না, দেশে ফিরেই অবসর ঘোষণা করে দেবেন। নির্বাচনী বৈঠক কিছুটা উত্তপ্ত হয়েছিল, মেনে নিয়েছেন বোর্ডের এক কর্তাও। 2022-23 মৌসুমে দেশের হয়ে কোনো 20 ওভারের ম্যাচ খেলেনি রোহিত। সে বছর বেশ কিছু টি-টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছিলেন হার্দিক। অধিনায়ক হিসেবে সাফল্যও পেয়েছিলেন। মনে করা হচ্ছিল সাদা বলের ক্রিকেটের জন্য হার্দিককে পাকাপাকিভাবে অধিনায়ক ঘোষণা করা হতে পারে। বোর্ড কর্তাদের একাংশের তেমনই ইচ্ছা। সে কারণে বিশ্বকাপের দলে একরকম চাপ দিয়েই হার্দিককে সহ অধিনায়ক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসন্ন বিশ্বকাপের পর টি-টোয়েন্টি ক্রিকেটে অধিনায়ক ঘোষণা করা হতে পারে হার্দিককে। সহ অধিনায়ক করা হতে পারে সূর্যকুমার যাদবকে। হার্দিকের নেতৃত্বে রোহিত খেলতে রাজি নন বলে বিসিসিআই সূত্রে জানা গেছে। তাই 20 ওভারের আন্তর্জাতিক Cricket থেকে অবসর ঘোষণার সিদ্ধান্ত ঘনিষ্ঠ মহলে জানিয়ে দিয়েছেন Rohit. Ilias Ali, news desk, BD Press Box.